আসসালামু আলাইকুম। শহর কিংবা বাইরে, কাছে কিংবা দূরে, ইউটিউব কিংবা ফেসবুকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদেরকে ভিউ করতে পারছেন সবাইকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং বুক ভরা ভালোবাসা। দর্শক মণ্ডলী, আজকে হাট প্রক্রিয়ায় অবস্থান করছি পাবনা জেলার অন্যতম এবং প্রসিদ্ধ হাট এবং উত্তরবঙ্গের মধ্যে সবচেয়ে বড় এবং জনপ্রিয় হাট চাটমোহর রেল বাজার থেকে, যে হাট ভোর পাঁচটা থেকে শুরু হয়ে চলে একদম সন্ধ্যা পর্যন্ত। তো এই হাটটাকে আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো, সেই সাথে এই হাটের বাজার দর সম্পর্কে আপনাদের জানাবো। তার আগে ছোট্ট একটি মেসেজ, কৃষিভিত্তিক সকল তথ্য পেতে এবং বাজার দর সম্পর্কে জানতে আমাদের চলনবিলের আড্ডা ফেসবুক পেজটি সবাই এখনই ফলো দিয়ে রাখেন। তো চলুন শুরু করা যাক। কি জাতের ছাগল নিয়ে আসছেন আপনি?
এটা দোয়াশলা রাম ছাগল,
দোয়াশলা রাম ছাগল। দাম কত যাচ্ছেন আপনার ছাগলের?
আচ্ছা আঠারো হাজার,
যাচ্ছেন আঠারো হাজার। এখন পর্যন্ত আপনার ছাগলের কত দাম উঠছে?
এই দশ সাড়ে দশ,
দশ সাড়ে দশ। তো কত হলে আপনার ছাগল ছাড়বেন?
এই বারো তেরো হলে ছেড়ে দেবো।
বারো তেরো হলে ছাড়বেন। তো অন্যান্য দিনের তুলনায় আজকের এই চাটমোহর রেল বাজারের মানে বকরির বাজার দরটা কেমন যাচ্ছে? কম স্বাভাবিক না বেশি?
অন্য অন্য হাটের তুলনা হিসেবে আজকে বাজারে একটু কম যাচ্ছে।
আজকে একটু কম। কত দূর থেকে আসছেন?
আমি আইছি বড়াই গ্রাম থেকে।
বড়াই গ্রাম থেকে। আপনার ছাগলের দাম কত যাচ্ছেন?
আমার ছাগলের দাম চাচ্ছি তেরো হাজার।
তেরো হাজার। এটা কি মানে পাঠি না খাসি?
এইটা বুড়ানি বর্গি।
বুড়ানি বরকি। তো এখন পর্যন্ত আপনার ছাগলের দাম কেমন উঠছে?
আমার ছাগলের দাম মোটামুটি নয় হাজার বলতেছে, দশ হাজার বলতেছে, হাটের ব্যাপার।
নয় দশ বলতেছে। আচ্ছা, আপনি কত হলে পরে ছাগলটা ছাড়বেন আর কি?
হ্যাঁ, আমার নিতে আছে এগারো হাজার হলে।
কাকা কত দূর থেকে আসছেন?
এই তো এক কিলো হবে আমাদের।
এক কিলো হবে। কি জাতের ছাগল নিয়ে আসছেন এটা?
এটা হচ্ছে রামের মানে করস, দেশি আর রামের মাঝখানে করস বাচ্চা এগুলো।
আহ দুটার দাম কত যাচ্ছেন?
দাম চাচ্ছি পনেরো হাজার।
দাম চাচ্ছেন পনেরো হাজার। এটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছি আট হাজার।
এটার দাম আট হাজার আর এটার দাম সাত হাজার।
সাত হাজার, হ্যাঁ।
আচ্ছা, এখন পর্যন্ত আপনার ছাগলের দাম কত উঠছে?
দশ উঠছে, দশ সাড়ে দশ।
দশ সাড়ে দশ। আচ্ছা, আপনার দুইটা কত হলে বিক্রি করবেন, মানে কত হলে ছাড়বেন?
এই দুইটা বারো হলে বিক্রি করে দেবো।
দুইটা বারো হলে বিক্রি করবেন। সালামু আলাইকুম চাচা, কত দূর থেকে এই হাটে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। এখান থেকে আমি আসছি বিশ কিলো দূর থেকে।
বেশি জাতের ছাগল নিয়ে আসছেন আপনি?
এটা আমরা দেশালের পেটে দো আসলা, তিনটাই খাসি একই একই বাতের,
কি তিনটাই খাসি? তো তিনটার দাম কত যাচ্ছেন?
পঁচিশ হাজার।
তিনটার দাম পঁচিশ হাজার চাচ্ছেন। তো এখন পর্যন্ত আপনার ছাগলের দাম কত উঠছে?
আঠারো উনিশ বলে বলছে বিশ একটু গেল কয়শো কম দেবো।
দর্শক মন্ডলী, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, চাটমোহর রেল বাজার এমন একটি হাট যেই হাটে যাবতীয় কৃষি পণ্য যেমন ধান, গম, ভুট্টা, সরিষা, পেঁয়াজ, রসুন, পাট এমনকি কাঁচা বাজার থেকে শুরু করে গবাদি পশু, গরু, ছাগল, মহিষ ক্রয় বিক্রয় হয়। প্রতি সপ্তাহে রবিবারে এই হাট লাগে। দূর দূরান্ত থেকে মানুষের আগমন ঘটে। ক্রেতা বিক্রেতার দারুণ দাম কষাকষিতে সারাক্ষণ শোরগোল লেগেই থাকে।
এটা অস্ট্রেলিয়া জাতের গরু,
অস্ট্রেলিয়া। বয়স কত?
বয়স এক বছর,
তো দাম চাচ্ছেন কত? এটার দাম চাচ্ছেন কত?
এর দাম ষাট হাজার,
এটার দাম ষাট হাজার। আর ওইটার দাম কত চাচ্ছেন?
ওর দাম পঞ্চাশ।
ওটার দাম পঞ্চাশ। তো এখন পর্যন্ত আপনার এই বাছুরের দাম কত উঠছে?
পঁয়তাল্লিশ উঠছে।
পঁয়তাল্লিশ পর্যন্ত উঠছে। তো আপনি কত হলে পরে ছাড়বেন?
পুষ্পান হলে ছাড়বো।
পঞ্চান্ন হলে পরে ছাড়বেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কত দূর থেকে এই হাটে আসছেন?
এটা আসলাম বাবা আপনার কুমারঘাট থেকে।
কুমারগাড়া থেকে। তো এটা কি জাতের গরু নিয়ে আসছেন আপনি?
এটা অস্ট্রেলিয়ার ফ্রিজিয়ান।
অস্ট্রেলিয়া। বয়স কত গরুর?
বয়স এক বছর।
এক বছর। তো কত দাম চাচ্ছেন এটার?
দাম চাচ্ছে আশি হাজার।
দাম চাচ্ছেন আশি হাজার। এখন পর্যন্ত আপনার গরুর দাম কত উঠছে?
দাম এখন সত্তর।
সত্তর পর্যন্ত উঠছে।
হ্যাঁ,
তো কত হলে পরে আপনি গরু ছাড়বেন?
আমি তো জানি যে উপরে এলে বেচবো,
মানে কত হলে ছাড়বেন আর কি মোটামুটি?
দুই তিন হাজার চার হাজার হলে বেচাই দেবো।
কি জাতের বাছুর নিয়ে আসছেন এটা?
এটা ফ্রিজিয়ান,
ফিজিয়ান। বয়স কত?
বয়স এক বছর,
বয়স এক বছর। তো কত দাম চাচ্ছেন আপনার বাছুরের?
দাম তো বাহাত্তর হাজার।
দাম চাচ্ছেন বাহাত্তর হাজার। এক পটল কত?
এটা পঞ্চাশ টাকা কেজি, বেগুন চল্লিশ,
পঞ্চাশ টাকা কেজি। বেগুন চল্লিশ। লাউ পিস কত?
লাউ হলো তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা এরম বিক্রি করি,
তিরিশ পঁয়ত্রিশ। আর ঢেঁড়স কত যায়?
ঢেঁড়স পঁচিশ টাকা, লেবু কেজি পঞ্চাশ টাকা, বিলাতি বিশ টাকা কেজি,
লেবু হালি না কেজি? বিশ টাকা কেজি। আলু পঞ্চাশ টাকা কেজি।
পঞ্চাশ টাকা কেজি, করলে চল্লিশ।
করলা? করলা চল্লিশ। কত করে আটি মামা? তিরিশ টাকা আটি। আলু কত করে ধরা মামা? একশো ষাট টাকা ধরা।